ভাই, দোকানে এসে আপনি হাত পাখা দিয়ে বাতাস করতেছেন, বুঝলাম না।
কি করবো ভাই, সিলিং ফ্যানের যে বাতাস, আর এই বাতাস তো প্রচন্ড গরম, এই জন্য হাত পাখার বাতাস খেতেছি।
মানে হচ্ছে আপনি হাত পাখার ঠান্ডা বাতাস খাচ্ছেন, সিলিং ফ্যানের বাতাস গরম দেখে আপনি তো আসছেন fan নেওয়ার জন্য।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
আপনি আর চোখে কি আপনার অন্য fan পড়ে না ভাই? কত কত fan,
কি করবো ভাই, যে fan, এই ফ্যানের কেনার সামর্থ্য তো আমার নাই ভাই,
সামর্থ্য নাই কি বলেন ভাই? আমাদের এইখানে যার সামর্থ্য নাই এই কথা যে বলবে আসলে ভুল কথা। আমাদের শোরুমটাই হচ্ছে Wholesale Home Appliance, এখানে একটা ফ্যানও পাইকারি দামে নিতে পারবেন আপনি। আপনি সঠিক জায়গায় আসছেন, আপনি একটু ওয়েট করেন, আপনাকে আমি একটা একটা করে ডিটেলস বলতেছি আর fan দেখাচ্ছি।
তাই নাকি?
আপনি একটু সাইডে দাঁড়ান, আমি ভিডিওর মাধ্যমে বলি।
ওকে ঠিক আছে ভাই, তাহলে তাহলে কেমনে কি একটু আমার দেখান, বুঝান আমাকে।
ওকে ওকে ওকে, আপনি একটু সাইডে দাঁড়ান। দেখছেন আপু ব্যাপারটা, দেখছেন অস্থির একটা অবস্থা।
মানে আপনার দোকানে আইসা বলতেছে
মানে আমার দোকানে আসছে, ফ্যানের মাঝখানে বসে আছে, বলতেছে যে হাত পাখা দিয়ে বাতাস করতেছে, বলতেছে বাতাস গরম, সিলিং ফ্যানের বাতাস।
হাত পাখাতে বাতাস করতেছে, আর বলতেছে কি এটার সামর্থ্য নাই।
হ্যাঁ, আমি আজকে যে fan দেখাবো ভাই তো একটা নিবেই ইনশাল্লাহ।
হ্যাঁ নিবেই ইনশাআল্লাহ।
আজকে যারা লাইভে আছেন তারা কিন্তু আজকে fan কিনতে পারবেন একদম পাইকারি দামে। আর এই fan ভাই আপনি থাইকেন, এই fan কিন্তু একটা fan এক চার্জে 30 ঘন্টা চলবে, 3 দিন চলবে।
এই গরমের মধ্যে 30 ঘন্টা চলে নাকি? ভুং বাং বুঝান।
মিয়া কি বুঝাইতেছি আপনারে আমি, ডিটেলস হচ্ছে একদম কোম্পানি যেটা লিখিত দিছে এটা দেখাবো।
হ্যাঁ একদম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডে লেখা থাকবে।
যদি আপনার অফিসিয়াল ওয়ারেন্টি আর গ্যারান্টি সব পাবে, যদি আপনার 1 মিনিট কম চলে fan আইসা ছুঁইরা আমার মুখের মধ্যে মাইরা দিয়ে যাবেন একদম।
আচ্ছা বলেন কি? হাই হাই,
দেখেন এই যে fan দেখতেছেন, mist fan, ধোয়া বের হচ্ছে, ঠান্ডা ধোয়া।
হ্যাঁ ধোঁয়া বেরোচ্ছে ভাই। এই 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 ধোঁয়া তো বিপজ্জনক,
এই fan নিলে এসির দরকার নাই। কিসের বিপজ্জনক? মানে কি বিপজ্জনক আপনি আমার বুঝান, কিভাবে ফার্নিচার নষ্ট হবে?
বাসার ফার্নিচার টার্নিচার তো নষ্ট হয়ে যাবে। এগুলা
আপনাকে আমি টিস্যু দিয়ে দেখাবো, একটা টিস্যু দেন আমাকে, আমি লাইভের মধ্যে দেখাবো।
টিস্যু দিয়ে দেখাবেন মানে?
এইটা যে ফার্নিচার নষ্ট হবে তার মানে হচ্ছে এটা দিয়ে আপনি বলতে যাচ্ছেন যে পানি বের হয়।
হ্যাঁ পানি বের হয়।
যদিও পানির সাহায্যেই ফ্যানটা চলে, কিন্তু দেখেন এই যে দেখেন এক ফোঁটা পানি কিন্তু আপনি এখানে পাবেন না।
আচ্ছা টিস্যু তো ভিজে নাই ভাই।
দেখেন ভিজছে। এবার একটা কথায় আসেন, এই যে যে fan দেখাচ্ছি এগুলা চলবে হচ্ছে এক চার্জে 30 ঘন্টা, 28 ঘন্টা চলবে, মানে 3 দিন চলবে।
হ্যাঁ 30 ঘন্টা, 28 ঘন্টা চলবে।
কেন বলছি?
কেন বলছেন?
এক fan এক চার্জে 3 দিন চলে, এমন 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 কোনো fan আপনি দেখছেন?
ভাই এক চার্জে 3 দিন চলে এইরকম fan আমি দেখি নাই।
আজকে আমি কিন্তু দেখাবো, দেখেন নাই। 3 দিন বলতে ব্যাপারটা আমি ভাইঙা বলি যে কারেন্ট চলে গেলে কিন্তু 10 ঘন্টা থাকবে এরকম রেকর্ড নাই, 4-5 ঘন্টা পরে চলে আসবে।
আচ্ছা ভিউয়ার যারা যারা লাইভে জয়েন হয়েছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে আমাদের লাইভটা এনজয় করছেন।
হ্যাঁ
অবশ্যই প্রবাসী ভাই কারা কোন দেশ থেকে আমাদের সাথে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। এছাড়া যারা লাইভে জয়েন করেছেন সবাই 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 হাই হ্যালো দিয়ে আমাদের সাথে কানেক্ট থাকবেন। আজকে যেই গরম, লিটারেলি আমি লাইভ করতে পারছি না, এত বেশি গরম। এই আগুন গরমে আপনারা কিন্তু একদম পানির দামে fan পেয়ে যাবেন। এছাড়া সবার জন্য কিন্তু এই ফ্যানগুলো একটা হলেও মাস্ট, তাই না?
একদম এক্স্যাক্টলি। দেখেন আপনি প্রচন্ড গরমে আছেন, অশান্তিতে আছেন, আজকে শান্তির একটা লাইভ। আপনারা যারা আজকে লাইভ দেখবেন fan নিতে পারবেন একদম কম দামে।
আচ্ছা
আরেকটা ব্যাপার বলি, আজকে যেই দামে নেবেন কালকে কিন্তু ওই দামে পাবেন না।
কাল
এখন কিন্তু প্রতিদিন দিন দিন দাম বাড়বে, কারণ একটা লাইভ দিছি না, fan যা দেখতেছেন আপু গোডাউন ভর্তি, আল্লাহর রহমতে 2 দিন 3 দিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে।
হুম, হ্যাঁ, ক্লিয়ার হয়ে যাবে।
নতুন স্টক যখন আসবে তখন কি হবে, প্রাইস বাড়ায় আমার আনতে হবে।
কি হবে প্রায়। আর এছাড়াও কিন্তু গরমের সাথে সাথে, গরম বাড়ার সাথে সাথে প্রাইসও বাড়ে।
এক্স্যাক্টলি, ইয়েস। শীতের দিনে দাম বাড়বে কমফোর্টার কম্বলের, গরমের দিনে দাম বাড়বে, যত গরম পড়বে দাম বাড়বে ফ্যানের, এটা স্বাভাবিক।
হুম হুম হুম,
এসির আপনি এখনো সময় আছে, এখন যদি আজকেও যদি নেন আপনি, 2 দিন পরে যদি আপনি অন্য কেউ নেয় আপনি তার সাথে কম্পেয়ার করবেন, দেখবেন আপনি 3 থেকে 4 হাজার টাকা জিতছেন।
একদম একদম। হুম হুম, ওকে, দারুন দারুন।
ঠিক আছে?
ওকে,
এরপর বলি যে ফ্যানগুলো দেখাচ্ছি, এই ফ্যানগুলো দিয়ে শুরু করবো আমি।
আচ্ছা, আজকে মূলত কি কি থাকছে এই লাইভে?
এটা হচ্ছে নোভার mist fan. আজকে লাইভে এসি কুলার থাকবে, air cooler থাকবে, যেটা হচ্ছে আপনার রিচার্জেবল air cooler.
হুম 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 হুম, আচ্ছা, ওকে।
মানে air cooler তো শুনছেন যে রিচার্জেবল এয়ার, এরকম শুনছেন? 7 ঘন্টা কারেন্ট ছাড়া চলবে, কারেন্ট ছাড়া চলবে 7 ঘন্টা, এরকম কুলার দেখাবো।
7 ঘন্টাই চলবে কারেন্ট ছাড়া? My goodness.
এছাড়া শক্তিশালী গ্রিন air cooler দেখাবো, একদম সর্বোচ্চ শক্তিশালী, যেটা হচ্ছে আপনার এসির কাজ করবে।
ওকে, আর গ্রি অলরেডি ফেমাস, গ্রি সম্বন্ধে এক্সট্রা জানানোর কিছু নাই।
হ্যাঁ, এসি নেওয়ার দরকার নাই, আজকে কুলার নেবেন একদম কম দামে, কারেন্ট বিল দিতে হবে কম, আপনি মানে সবাই বাজেটের মধ্যে থাকবে এরকম।
ওকে, হুম, ওকে, লাইভটা কি শেয়ার হচ্ছে?
ওকে,
বেশি বেশি করে শেয়ার চাই। লাইভটা শেয়ার হলে কিন্তু যারা আসলে চিন্তা করছে যে কোথা থেকে ভালো মানের প্রোডাক্ট কিনবে, তারা কিন্তু আপনার শেয়ারের মাধ্যমে তাদের কাছে পৌঁছে গেলে আপনারও সুবিধা হবে, তাদেরও সুবিধা হবে, তাই না? তো লাইভটা বেশি করে শেয়ার করে দিতে হবে।
এক্স্যাক্টলি।
ওকে, চলেন
ওকে, আজকে দেখেন আমি প্রথমে কথা বলবো নোভা mist fan নিয়ে।
Nova mist fan নিয়ে।
Nova mist fan, mist ফ্যানের গুণগর সম্পর্কে যদি বলি, গুণ সম্পর্কে আসলে বলতে গেলে শেষ হবে না, আমি লাইভ শর্ট করার জন্য সবকিছু একটু দ্রুত বলবো।
ওকে, হুম হুম হুম, ওকে,
ডিটেলসে যাদের জানার দরকার হবে তারা কিন্তু ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে জেনে তারপরে কিন্তু নিতে পারবেন। ওকে, নোভার এই হোয়াইট কালারের মিস্ট ফ্যানটা দেখছেন, এই যে ব্ল্যাক কালার দেখছেন, দুটা সবকিছু সেম, এক চার্জে 28 ঘন্টা চলবে।
একদম। হুম হুম হুম,
ওকে, যেমন হচ্ছে আপনি একটু নিচের দিকে আসেন, এই যে দেখেন 28 ঘন্টা চলবে লো স্পিডে, এক চার্জে 28 ঘন্টা, 5.5 ঘন্টা চলবে মিডল স্পিডে, আর 2 ঘন্টা চলবে হাই স্পিডে।
আচ্ছা আচ্ছা, দারুণ। 28 ঘন্টা মিডল স্পিড। আচ্ছা, ওকে।
এলইডি লাইট ব্যাকআপ পাবেন, ঠিক আছে?
ভাই, এই fan কিনলে তো লাইটও কিনতে হবে না তাইলে, আর
85 ঘন্টা লাইট কেনার কোনো দরকার নাই, স্ট্রং একটা লাইট পাবেন যেটা 85 ঘন্টা ব্যাকআপ দিবে আপনাকে।
কোনো দরকার নাই। আচ্ছা, সেই,
ওকে, ফ্যানের বাতাস পাবেন প্রচুর ঠান্ডা, কপার কয়েলের মোটর, পাখা পাবেন ফাইবারের,
আচ্ছা, হুম হুম হুম। এবার মোটরের ওয়ারেন্টি গ্যারান্টি কি কিছু আছে?
সবকিছু টোটাল। নোভা মানে হচ্ছে জানেন যে সবচাইতে মানে বিশ্বাসের সাথে ব্যবসা করে আসছে নোভা 36 বছর যাবত।
আচ্ছা,
এটা কিন্তু প্রত্যেকটা বক্সের গায়ে কিন্তু লেখা থাকবে।
একদম।
ওকে, আপনার যদি এদিক থেকে দেখান বক্সটা, এই যে দেখেন 36 ইয়ার্স অফ ট্রাস্ট, ঠিক আছে?
এই যে দেখেন,
এই যে এই ফ্যানগুলো দেখছেন, এগুলো কিন্তু 16 ইঞ্চির fan.
এমডি ফটিক ভাই কমেন্ট করেছে দাম কত, দামটা আমরা বলে দিব, আমাদের সাথে কানেক্ট থাকতে হবে।
বলে দিচ্ছি, খুব দ্রুতই বলে দিচ্ছি।
ওকে,
এই ফ্যানের সুবিধা দেখেন, এক জায়গা থেকে আরেক জায়গায় দ্রুত নিয়ে যাওয়া যায়, রোবোটিক টাইপ, ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে বাতাস দিতে পারবেন, নিচে পিছনে সিস্টেম আছে, নিচা উঁচা করতে পারবেন।
একদম রোবোটিক টাইপের। হুম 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 ওকে, আচ্ছা,
পানি দিতে হবে আপনার 2 লিটার পানি, ওয়াটার ট্যাঙ্ক ক্যাপাসিটি আছে। এটার হচ্ছে সামনে, ব্ল্যাকটার হচ্ছে পেছনে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, ওকে,
ডিটেলস আমরা দেখিয়ে দেবো। এরপরেও এই fan যাদের গ্রাম অঞ্চলে যারা নেবেন তাদের কারেন্ট না থাকলেও সমস্যা নেই, সোলারে চালাবেন, সৌরবিদ্যুতে চলবে, সৌরবিদ্যুতে চার্জও করতে পারবেন।
হুম হুম সোলারেও চলবে। ও দারুণ।
দেখেন এই যে অপশনগুলো পেছনে দেওয়া আছে, সৌরবিদ্যুতে চার্জ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা দেখেন এই যে চার্জ করতে পারবে। ওকে, দারুণ।
এই ফ্যানগুলো কিন্তু আজকে যেই প্রাইসে দিব আমি, এটা হচ্ছে আজকে মূলত হচ্ছে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিব।
হুম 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 বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে দিবেন।
এই প্রাইসে কেউ দিতে পারবে না। আর এটা হচ্ছে একদম অরিজিনাল, আপনি দেখে শুনে ব্যাটারি হতে শুরু করে সবকিছু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নেবেন।
আচ্ছা, হুম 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 ওকে ওকে, আচ্ছা ব্যাক করে দিবেন।
প্রোডাক্ট যাওয়ার পরে চেক করবেন, সেম টু সেম না হলে ব্যাক করে দিবেন, কোনো সমস্যা নেই।
ওকে, লাইভটা কি শেয়ার হচ্ছে?
ওকে,
বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে।
শেয়ার করতে, আচ্ছা শেয়ার যদি করেন আজকে শেয়ারকারীদের এই গরমের স্বস্তির জন্য একটা fan গিফট করব, যেটা হচ্ছে ছোট্ট একটা mist fan.
আর হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, mini mist fan, mini mist fan gift পেয়ে যাবেন।
তিনজনকে তিনটা গিফট করব, তিনজনকে তিনটা মিনি mist fan. এটাও কিন্তু চার্জার, রিচার্জেবল, রিচার্জেবল।
ওকে ওকে, দারুণ দারুণ।
তিনজন তিনটা পাবেন, সর্বোচ্চ শেয়ারকারী।
যারা শেয়ার করবেন তারাও কিন্তু হতাশ হওয়ার কিছু নাই, আপনারাও গিফট পেয়ে যাবেন। ওকে,
ইয়েস এক্স্যাক্টলি। দেখেন এই মিস্টগুলো কিন্তু প্রচুর ঠান্ডা, সাথে আপনি ফ্যানটা ছেড়ে দিবেন, আমি একটু ফ্যানটা ছেড়ে দেখাবো।
হুম হুম হুম
প্রত্যেকটার সাথে কিন্তু রিমোট আছে।
আচ্ছা, রিমোট আছে।
ওকে, হ্যাঁ প্রত্যেকটার সাথে রিমোট আছে।
আচ্ছা রিমোটও আছে, নাইস। ওকে,
আমি কিন্তু ফ্যানটা ছেড়ে দেখাবো। দেখেন এখন যে আপনি বাতাসটা পাচ্ছেন কেমন ঠান্ডা, প্রচুর ঠান্ডা বাতাস পাবেন।
এই যে দেখেন, ও শান্তি সেই।
আপনি স্পিড দিতে পারবেন হাই স্পিড 9 পর্যন্ত, মিডিয়াম স্পিড 5, 1 হচ্ছে লো স্পিড।
আচ্ছা ওকে,
আপনি যে কোনো স্পিডে চালাতে পারবেন, প্রচুর ঠান্ডা বাতাস পাবেন।
আচ্ছা, হুম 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 ওকে,
দুইটা fan আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম
এই হোয়াইট কালারটা পাবেন হচ্ছে 11,900 টাকা, সারা বাংলাদেশে নিতে পারবেন।
ওকে ওকে,
যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 500 টাকা থেকে 1000 টাকা অ্যাডভান্স করে কিন্তু সারা বাংলাদেশে নিয়ে নিতে পারবেন। যারা আসতে চান আমি ঠিকানাটা বলে দেবো, হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে চলে আসবেন।
হুম হুম হুম
আমি দেখিয়ে দিচ্ছি ঠিকানাটা সহ আমাদের নাম্বারগুলো। ওকে, হোলসেল হোম অ্যাপ্লায়েন্স 12/1 বছিলা রোড, বছিলা ব্রিজ সংলগ্ন বছিলা বাস স্ট্যান্ড, মোহাম্মদপুর, ঢাকা।
আচ্ছা
ওকে, একদম সহজ ঠিকানা, বসিলা বাস স্ট্যান্ডে।
ওকে, যারা আশেপাশে আছেন তারা শপে এসে একদম ফিজিক্যালি ভিজিট করে দেন নিয়ে যেতে পারবেন। আর যারা দূরে আছেন তাদের জন্য টেনশন নাই, তাদের কোনো টেনশন নাই, জাস্ট অনলাইনে ফোন দিয়ে অর্ডার করে দিবেন, আপনার পছন্দের প্রোডাক্ট পৌঁছে যাবে আপনার বাসায়।
অবশ্যই
ওকে
ইয়েস। যারা টাকা পাঠাবেন অবশ্যই এই নাম্বারটা আমাদের খেয়াল রাখবেন, বাংলা লিঙ্কে এই নাম্বারটা লাস্টে 123।
ওকে, হুম হুম ওকে ওকে,
ওকে, এই নাম্বারটা টাকা পাঠাবেন। অবশ্যই টাকা পাঠানোর আগে কনফার্ম হয়ে নেবেন, কারণ প্রতারণায় কিন্তু ভরে গেছে বাংলাদেশে। ওকে, এবার বলছি, এটা হচ্ছে 11,900 টাকা হলে নিতে পারবেন, 12,900 টাকা হলে এটা নিতে পারবেন।
একদম। আচ্ছা, ওকে
আজকে থেকে আগামী 2 দিন, মানে আজকে, কালকে আর পরশু পর্যন্ত এই অফারটা থাকবে।
ওকে,
এরপরে এই প্রাইসে আর কেউ পাবেন না।
আচ্ছা, দারুণ।
সর্বোচ্চ 2 দিনের মধ্যে, 2 দিন থাকবে আমাদের অফারটা, 2 দিনের মধ্যে যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। ওকে, আবার বলছি 11,900, 12,900, সারা বাংলাদেশে নিতে পারবেন 12,900।
ওকে, আচ্ছা, হোয়াইট হচ্ছে 11,900, ব্ল্যাক হচ্ছে 12,900, 1000 টাকা ডিফারেন্স।
ইয়েস, যারা নিতে চান সারা বাংলাদেশে নিতে পারবেন।
ওকে,
এরপরে দেখাবো চমৎকার 30 ঘন্টা ব্যাকআপ দিবে এরকম fan, ডিফেন্ডারের। এটা হচ্ছে রিচার্জেবল।
লাইভটা কি শেয়ার হচ্ছে? বেশি বেশি করে শেয়ার করে দেন, কমেন্ট করতে থাকেন আর রিয়েক্ট দিয়ে দিবেন সবাই, ভালোবেসে অবশ্যই রিয়েক্ট দিয়ে দিবেন।
শেয়ার করে জিতে নেন একটা ছোট্ট cooler.
Mini mist fan, okay, mini cooler, আচ্ছা, ওকে, দারুণ।
Yes, mini cooler বলে ওটাকে, ওটা কিন্তু ঠান্ডা বাতাস দেয়। ওকে, এগুলো দেখেন ডিফেন্ডারের আছে, ক্যানেডি আছে। ওকে, ডিফেন্ডার 16 ইঞ্চিও আছে, ক্যানেডি 16 ইঞ্চি আছে, ডিফেন্ডার 18 ইঞ্চি আছে।
আচ্ছা, ওকে,
যার এইগুলা অলমোস্ট সেম, সব কিছুই সেম। কেটিএস কোম্পানি এগুলা, কেটিএস কোম্পানি হচ্ছে এগুলাকে বাংলাদেশে আনছে এই ফ্যানগুলা।
সেম,
ওকে, ডিফেন্ডারের কেটিএস এর সেম, সরি ক্যানেডির সেম ফিচার, সব কিছু সেম, শুধু সাইজটা ছোট বড়।
আচ্ছা আচ্ছা, দারুণ, সেম, সবকিছুই সেম। ওকে, আচ্ছা,
সেই ক্ষেত্রে আমি একটা জিনিস দেখিয়ে দেবো, এক চার্জে চলবে 30 ঘন্টা, আমার কথা না, লেখা আছে।
এক চার্জে, ওকে,
ওকে, এখান থেকে দেখেন প্রথমে অন করে দিবেন, চার্জের অপশনগুলো দেখছেন 100% চার্জ আছে, চার্জ কমতে থাকলে এখানে শো করবে।
হুম হুম হুম, আচ্ছা, ওকে,
ওকে, চমৎকার আরেকটা জিনিস দেখাবো, এই যে একটা পয়েন্ট, ইউএসবি পয়েন্ট, এই যে দেখেন আমি কি লাগাচ্ছি
হুম, এটা দিয়ে আবার কি হবে ভাই?
দেখেন, এটা দিয়ে আমি ফোন চার্জ দিব।
ও রে, সেই তো ভাই, fan দিয়ে ফোনও চার্জ দেওয়া যায়, হচ্ছে তো।
দেখেন ফোন চার্জ হচ্ছে। এখন আপনাকে একটা বিষয় বলি, আমি এই যে গ্রামে গেছিলাম ঈদের ছুটিতে, ঝড়ের মধ্যে কারেন্ট ছিল না 2 দিন আমার গ্রামে, ঝড় হয়েছে কারেন্ট ছিল না, তখন আমি কি করছি, ফোন কিন্তু আমার বন্ধ হয়ে গেছে, কোনোভাবেই ফোন চার্জ করতে পারি নাই।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, তাহলে এই চিন্তাটা কি করা লাগতো?
এটা যদি আমার সাথে থাকতো, পাওয়ার ব্যাংকের চার্জ হইতো, 10 জন ফোন চার্জ করতে পারতো এটা দিয়ে। ওকে, এবার বলেন যে এটা দিয়ে কি করতেছি, আবার fan দিয়ে fan চালাইতেছি।
এটা দিয়ে আবার কি জিনিস,
দেখেন
মানে fan চালানো যাবে?
বিদ্যুতের লাইন নাই, fan দিয়ে fan চালাচ্ছি, আমি লাইভে দেখাবো।
আরে
দেখেন দেখেন fan দিয়ে fan চালাচ্ছি,
দেখেন fan কিন্তু অলরেডি চলতেছে, কানেকশনটা দেখেন, এই যে সেই জিনিস, আর কি চাই বলেন?
এই যে দেখেন fan দিয়ে fan চালাচ্ছি। ওকে,
সুপার ডুপার আপডেট আপগ্রেড একদম। ওকে,
একদম এই ফ্যানগুলো নিতে পারবেন আমাদের কাছে আজকে পাইকারি দামে, একদম হোলসেল রেটে। এটাও কিন্তু ছোট বড় করা যায়, আমি একটু করে দেখাবো।
হুম হুম হুম, আচ্ছা, স্ট্যান্ডটাকে আপনারা বাড়াতে কমাতে পারছেন।
হ্যাঁ, বাড়াতে কমাতে পারবেন, লাইট ওয়েট আছে, এক জায়গা থেকে এক জায়গায় ইজিলি ক্যারি করতে পারবেন। ওকে, 12 ভোল্টের ব্যাটারি কিন্তু ইউজ করা হয়েছে,
আচ্ছা, লাইট ওয়েট আছে। আচ্ছা, ব্যাটারি এটা কিসের? এটা মোটর কপার, সরি মোটরটা কিসের?
কপার কয়েলের মোটর আর ফাইবারের পাখা, ঠান্ডা বাতাস পাবেন প্রচুর।
আচ্ছা, ওকে ওকে, পাখাগুলো কিন্তু প্লাস্টিক না, ফাইবারের পাখা।
ইয়েস, অরিজিনাল কেটিএস এর ব্যাটারি আছে ভিতরে, ব্যাটারি চেক করে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, দারুণ।
ওকে, 12 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, এক চার্জে 30 ঘন্টা চলবে, এলইডি লাইট ব্যাকআপ পাবেন।
হুম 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 হুম,
এছাড়া কিন্তু এই ফ্যানটা ঘুরে ঘুরে বাতাস দিবে, উঁচু নিচু হবে, আপনি যতটুকু করতে চান ফ্লোরে শুয়ে থাকবেন, উঁচু নিচু করে দিতে পারবেন।
হুম আচ্ছা, ওকে,
দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন,
গ্রিন আর হচ্ছে অরেঞ্জ।
অরেঞ্জ, এটারও দুইটা কালারই অ্যাভেলেবেল পাবেন, ঠিক আছে?
আচ্ছা, দারুণ। ওকে, সো প্রাইসটা আমরা জেনে নেই দুইটার।
ইয়েস। এবার হচ্ছে, হ্যাঁ, এবার হচ্ছে প্রাইসটা আমি বলে দিব। প্রাইসটা হচ্ছে ৭,৯০০ টাকা।
16 ইঞ্চ, ৭,৯১৬ ইঞ্চ।
হ্যাঁ, ৭,৯০০ টাকা। হ্যাঁ, 16 ইঞ্চিটা।
আচ্ছা
আর এটা দিব হচ্ছে ৮,৫০০ টাকা।
আচ্ছা, 18 ইঞ্চ হচ্ছে ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। হ্যাঁ, ৮,৫০০ টাকা।
ওকে ওকে, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে?
এই দুটার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি, দুই দিনের জন্য।
এই দুটার জন্য 2 দিনের জন্য।
দুই দিনের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি সম্পূর্ণ।
এটার কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি 1 বছরের, প্রত্যেকটা প্রোডাক্টের 1 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন অফিসিয়ালভাবে। যে কোনো সমস্যা হবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা তো আর চেঞ্জ দিব না, কোম্পানি সরাসরি আপনাকে চেঞ্জ দিবে, আমাদের কাছে পাঠিয়ে দেবে, আমরা চেঞ্জ করে পাঠিয়ে দেবো।
ওকে, হুম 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 আচ্ছা, দারুণ।
ওকে, এরপর ডিফেন্ডারের দেখেন 16 ইঞ্চি ছোট্ট fan আছে আমাদের কাছে, টেবিল fan.
ওকে, আচ্ছা, টেবিল fan.
অনেকের টেবিল fan দরকার হয়, টেবিল ফ্যানগুলো আমাদের নিতে পারবেন। 12 ভোল্টের ব্যাটারি আছে, 30 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিবে, এলইডি লাইট ব্যাকআপ পাবেন।
ওকে, এলইডি লাইটও আছে।
ওকে, চমৎকার। এই ফ্যানও কিন্তু উঁচু নিচু করা যাবে, আপনি এক জায়গা থেকে এক জায়গায় ক্যারি করতে পারবেন ইজিলি, ছোট বড় করা যাবে।
ওকে, আচ্ছা, টেবিল fan যেটাকে বলে আর কি, চাইলে হচ্ছে বাচ্চারা পড়াশোনা করে, অনেকেই হচ্ছে রাতে কাজ করে, ফ্রিল্যান্সার আছেন, তাদের জন্য একদম মানে পারফেক্ট।
পেছনে দেখেন, ইয়েস এক্স্যাক্টলি, ঘুরে ঘুরে কিন্তু বাতাস দিবে।
ওকে, হুম হুম হুম
প্রত্যেকটা fan যা দেখালাম প্রত্যেকটার সাথে ছোট্ট রিমোট আছে, রিমোট দ্বারা কিন্তু দূর থেকে কন্ট্রোল করতে পারবেন।
কন্ট্রোল করতে পারবেন। ওকে,
ওকে, এরপরে দেখাবো আমি হচ্ছে গরমের স্বস্তি air cooler. যারা এসি কেনার সামর্থ্য নেই তারা কিন্তু air cooler কিনতে পারেন।
হুম হুম হুম
এই এয়ার কুলারটা রিচার্জেবল, 7 ঘন্টা চলবে এক চার্জে, 12 ভোল্টের ব্যাটারি আছে।
আচ্ছা, হুম, রিচার্জেবল। আচ্ছা, ও সেই, ওকে,
আমি যদি সামনে থেকে দেখাই একটু, এখানে দেখেন, এটাও কিন্তু আপনার চলবে কিন্তু একদম সৌরবিদ্যুতে।
হুম হুম হুম
গ্রাম অঞ্চলে যারা সৌরবিদ্যুৎ ইউজ করেন তারা কিন্তু এটা চালাতে পারবেন।
সৌরবিদ্যুতে চলবে। আচ্ছা,
দেখেন ওয়াটার ট্যাঙ্কটা আমি একটু দেখাবো পেছন থেকে।
ওয়াটার ট্যাঙ্কটা কত লিটার?
এই যে 8 লিটার একটা ওয়াটার ট্যাঙ্ক ক্যাপাসিটি আছে।
আচ্ছা,
এইখান থেকে কিন্তু আপনার যখন এটা ছেড়ে দিব আমি, তখন জাস্ট আমি আপনাকে একটু দেখাই
হুম, আচ্ছা ভাই, এই যে এইটা কি?
কোনটা, হানি কম্প্যাক্ট।
এই যে এটা হানিকম প্যাড, মানে এটার কাজটাই দেখাবেন এখন।
দেখেন হানি কম্প্যাক্টটা এখন একটু ভিজাবো আমি, হ্যাঁ এটার কাজটা দেখাবো।
ভাই ভাই, এই যে পানি পড়তেছে,
পানি পড়তেছে অলরেডি, পানি পড়ে এটা ভিজে, একদম ভিজে ঠান্ডা বাতাস দিবে।
এই যে দেখেন পানিটা হচ্ছে সোক করে নিচ্ছে, পানিটা দিক দিয়ে বের হচ্ছে।
আপনি যদি অতিরিক্ত ঠান্ডা চান তখন জাস্ট 2 টুকরা বরফ ছেড়ে দিবেন পানিটার মধ্যে।
হুম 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 এখানে।
হ্যাঁ, বরফ ছাড়াই ঠান্ডা বাতাস।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গরমে আরো অশান্তি কেন করবেন?
আচ্ছা,
এসি নাই, আপনি একটা এসি কিনতে পারছেন না, অবশ্যই এয়ার কুলারটা নিয়ে যান।
একদম।
air cooler টা নিয়ে যান, অবশ্যই কিন্তু ভালো একটা জিনিস প্রোডাক্ট কিন্তু আপনি পাচ্ছেন। আর আজকে যে রেটটাই পাবেন এই রেটটা 2 দিন পরে পাবেন না, পাবেন না।
ওকে, হুম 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 পাবেন না। ওকে,
এই দেখেন টাইমার দিয়ে চালাতে পারবেন আপনি এখানে।
টাইমার দিয়ে চালাতে পারবেন 7 ঘন্টা পর্যন্ত, 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন।
হুম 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 7 ঘন্টা পর্যন্ত। ওকে,
এই যে হাই স্পিডে 3-তে দিলে চলবে। ওকে, কোল্ড ওয়াইনটা অন করে দিলেই ঠান্ডা বাতাসটা পাবেন।
আচ্ছা আচ্ছা, দারুণ।
এরপর কিন্তু আপনি চাইলে রুমে ঘুরে ঘুরে যে আপনাকে পুরো রুমটা বাতাস করবে, জাস্ট এটা একটু ঘুরে দিবেন,
ও সেই। হুম হুম হুম। আচ্ছা, এই যে এই উপরের যে ইয়েটা আছে, এটা জাস্ট ঘুরলেই পুরো রুমে বাতাসটা ছড়াবে।
হ্যাঁ পুরো রুমটা বাতাসটা ছড়াবে।
ওকে,
চমৎকার এই air cooler কিন্তু আজকে একদম ধামাকা প্রাইস থাকবে। আরেকটা ব্যাপার, এটা কিন্তু চাকা আছে, এটা কিন্তু নিজে নিজে অন্য রুমে যায়, চলে যায়।
আচ্ছা, এটা নিচে চাকাও আছে, ওই যে দেখেন।
হ্যাঁ, নিচে চাকা আছে। ওকে,
ওকে, মুভ করাটা ইজি হবে,
ইজি হবে, একদম ইজি হবে। এই air cooler আজকে যারা নেবেন তারা কিন্তু জিতবেন।
জিতবেন।
আমি বলে দিচ্ছি, আজকে যারা নেবেন তারা জিতবেন। প্রচুর ঠান্ডা বাতাস পাবেন, এসির ফিল পাবেন।
হুম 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 1 বছর ওয়ারেন্টি সহ অনলি,
নোভা air cooler 1 বছর ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 14,500 টাকা,
ওকে, অনলি 14,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন with warranty guarantee.
মাত্র 14,500 টাকা।
Okay, so
yes, মাত্র 14,500 টাকা। এরপরে দেখাবো যারা অনেক শক্তিশালী মানে air cooler চান, যে আমার exactly, হ্যাঁ
MD Humayun ভাই, এমডি হুমায়ুন কবির ভাই লিখেছে 16 ইঞ্চি টিভি ফ্যানের প্রাইস কত? টিভি fan মানে বুঝলাম না।
ও টেবিল fan, সরি এটার প্রাইসটা আমার বলা হয়নি।
আচ্ছা, টিভি fan মানে টেবিল fan.
হ্যাঁ, টেবিল ফ্যানটার প্রাইসটা আমার বলা হয়নি, সরি।
আচ্ছা আচ্ছা,
এই টেবিল ফ্যানটা নিতে পারবেন 6,900 টাকা হলে, 6,900 টাকা হলে নিতে পারবেন, একদম 6,900 টাকা।
6,900 টাকা। ওকে ওকে ওকে
ডেলিভারি চার্জ ডিফেন্ডারের ফ্যানের জন্য ফ্রি।
ওকে, দারুণ।
ওকে, যাদের জন্য বললাম, যারা এসি অ্যাফোর্ড করতে পারেন না তারা কিন্তু এই air cooler নিতে পারেন।
হুম হুম হুম
এসি কিনতে গেলে 30-40 হাজার টাকা লাগে, কারেন্ট বিল আসে প্রচুর। air cooler নেবেন 400 থেকে 500 টাকা কারেন্ট বিল আসবে মাসে।
একদম। ওকে,
যদি আপনি, তাও কেন আসবে আমি আপনাকে বলি, যদি আপনি সব সময় এটা চালান,
আর সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এটার ক্ষেত্রে আপনি কারেন্ট গেলেও এটার ব্যাকআপ পাচ্ছেন।
ঠিক আছে,
সো যেমন হচ্ছে আপনার এসিতে কিন্তু আপনি সেটা পাবেন না, তার মানে আপনার কুলার 100 টাইমস বেটার।
ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। ওকে,
ওকে,
এটা নর্মালি কিন্তু 200-300 টাকা কারেন্ট বিল আসবে, কিন্তু আপনাকে 400-500 আমি কেন বললাম জানেন?
হুম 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 কেন?
আপনি সব সময় চালিয়ে রাখবেন এটা, মানে অফ করবেন না, নন স্টপ চালাবেন, তাহলে এটা 400-500 টাকা বিল আসবে।
আচ্ছা, ওকে ওকে, দারুণ।
তাহলে বুঝেন, একটা এসি যদি নন স্টপ চালান আপনি, নন স্টপ তো চালাতে পারবেন না, তাহলে 30-40 হাজার টাকা আসবে, 30-40 হাজার টাকা আসবে।
ওকে ভাই রে ভাই, বিলের কথা শুনে বললেন না, আমি কারেন্ট নিবো এখনই।
আর এসি কিনতে গেলে 40, 45, 50 হাজার টাকা লাগে।
দুঃখের কথা একদম।
এটা নিতে পারছেন মাত্র 14,500 টাকায়, 14,500 টাকা।
অনলি 14,500 টাকায়। ওকে, এমডি হুমায়ুন কবির ভাই লিখেছে এই নাম্বারে যোগাযোগ করলে ডেলিভারি দিবেন। ইয়েস, স্ক্রিন দেওয়া নাম্বারে জাস্ট কল দিয়ে আপনি কথা বলে নিতে পারেন, আপনি পেয়ে যাবেন আপনার প্রোডাক্ট।
অনেক শক্তিশালী air cooler মানুষ চায় না, অনেক বেশি শক্তিশালী, মানে 2 টনের এসি কাজ করবে, 2 টনের এসিতে যেমন ঠান্ডা হবে।
তাই তো। হুম, আচ্ছা, আপনাদের ডেলিভারি দেওয়ার প্রসেসটা একটু বলে দেন মাঝখানে।
আচ্ছা, ডেলিভারি দেওয়ার প্রসেসটা আপনাকে বলি, আপনি জাস্ট 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন।
হুম, আচ্ছা,
সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠাবো, আপনি বাসায় বসে প্রোডাক্টটা পাবেন।
ওকে
এছাড়া যারা আসতে চান তারা কিন্তু চলে আসবেন ঢাকা মোহাম্মদপুর বসিলা বাস স্ট্যান্ডে, রাস্তার উত্তর পাশে আমাদের শোরুমটা।
ওকে
ওকে, হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে।
ওকে, যারা আশেপাশে আছেন তারা চলে আসবেন।
অবশ্যই। এবার দেখেন যেটা অনেক প্রশংসা করলাম, গ্রিন air cooler.
হুম
দেখেন আপনাকে জাস্ট একটু বাতাসটা একটু দেখাই, আপনি জাস্ট একটু সামনে আসেন।
আচ্ছা, এমডি জাহিদ হাসান ভাই লিখেছে, ভাই নিজে আগে বাতাস খান, এত ঘাম ঘাম দিচ্ছে নিজেরই।
আমি হচ্ছে ফ্যানগুলো অফ করে রাখছি বা এসিগুলো অফ করে রাখছি লাইভ করার জন্য।
আমরা লাইভের জন্য আসলে এই জন্যই আসলে দেখেন।
এই যে দেখেন, মানে আপনাকে এইভাবে আমি আসলে বুঝাতে পারবো না, ঠিক আছে?
হুম হুম হুম
যদিও এইখানে আসলে কত পরিমাণে বাতাস আপনি পাবেন জাস্ট দেখেন, আমি এখানে দাঁড়াই,
হুম। আচ্ছা, একটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন করেছে, তিতা কথা তিতাই এক আপু না ভাই বুঝতে পারছি না, সোলারে চলবে কোনটা?
দেখেন। আচ্ছা, সোলারে চলবে কোনটা? ভালো কোয়েশ্চেন। সোলারে চলবে এই যে এই air cooler, Nova air cooler, Nova mist fan, এইগুলা সোলারে চলবে।
হুম, আচ্ছা, সোলারে চলবে। ওকে ওকে
ওকে, দেখেন আমি কিন্তু একটা কাগজের ব্যবস্থা করেছি আপনাদের জাস্ট বাতাসটা দেখানোর জন্য।
ভাই, এটাতে আমি দাঁড়াইলে আমাকে উড়ায় নিয়ে যাবে, I am sure.
তারপর ধরতেও পারতেছি না, আমি তো ধরতেও পারতেছি না বাতাসে।
দেখেন বাতাসের ফ্লোটা জাস্ট দেখেন। হ্যাঁ হয়েছে,
আপনি যদি বলেন দূরে ধরে দূরে ধরে দেখাবো, আসলে স্পেস নাই এজন্য দেখাইলাম না।
এটা চলে যাবে। ওকে,
যাই হোক, এই এয়ার কুলারটা কিন্তু গিরির একটা air cooler. এটা নিলে আপনার 2 টনের এসির কাজ করবে।
হুম হুম হুম, 2 টনের এসির কাজ করবে।
60 লিটার আছে, 40 লিটার আছে, 20 লিটার আছে, তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তিনটা সাইজ আছে। ওকে,
এই এয়ার কুলারের কাজ দেখলেও আপনার মাথা নষ্ট হয়ে যাবে। চাকা কিন্তু পেছনে আছে, টাইমার দিয়ে চালাতে পারবেন। ওকে, এটা কিন্তু রিচার্জেবল না, এটা অনেক শক্তিশালী air cooler, এটা রিচার্জেবল না।
আচ্ছা, চাকা দেয়া আছে। হুম, আচ্ছা,
এটার বাতাসটা প্রচুর ঠান্ডা পাবেন। দেখেন পিছনে হানি কম্প্যাক্ট, দেখেন দেখেন ভিজে কি অবস্থা।
হ্যাঁ, আচ্ছা, দেখেন
আমি কিন্তু হাত দিয়ে এটাকে দেখাবো,
একদম
দেখেন, দেখছেন,
দেখেন, এটা পানি কালারের, তো এই জন্য পানিটা যে বের হচ্ছে বোঝা যাচ্ছে না, তো রবিন ভাই হচ্ছে ভিজিয়ে দেখিয়ে দিল হাতটা।
বুঝবে, দেখেন, দেখবেন, এই যে দেখেন
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন পানিটা পড়ছে। ওকে, বৃষ্টির মতো পানি পড়ছে, একদম
বৃষ্টির মতো পানি পড়ছে। এইভাবে ভিজে কিন্তু আপনাকে ঠান্ডা একটা বাতাস দিবে, যেটা দ্বারা আপনি আপনার রুমকে একদম শীতল করে তুলতে পারবেন।
শীতল করে তুলবে। এমনি হুমায়ুন কবির ভাই লিখেছে, কেন আপু আপনি কি শুকনা নাকি যে বাতাস উড়াই না যায়? ভাই আমি শুকনা মানে হাড্ডি হাড্ডি
আচ্ছা, আপুও শুকনা, আমিও শুকনা, আমারও উড়াই নিয়ে যেতে পারে যে কোনো সময়।
উড়াই নিয়ে যেতে পারে, তো আমরা একটু সেফ থাকি।
দেখেন, আচ্ছা, এরপর হচ্ছে এটার যদি গুণগান সম্পর্কে আমি বলি, আসলে গ্রি সম্পর্কে কিন্তু বলার কিছু নাই। গ্রির ব্র্যান্ডের জিনিস আমি ব্র্যান্ড দিয়ে দেখাই আপনাকে। এখানে দেখেন কুলারের সাথে কি কি দিচ্ছে, গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড,
আচ্ছা, guarantee warranty card official Grid.
okay, official. এই গ্রিন air cooler নিলে কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস করাতে পারবেন।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো জায়গায় আপনি সার্ভিস ফ্রিতে পাবেন এক বছরে।
ওকে, আমরা প্রাইসটা বলে দিব, জাস্ট ওয়েট।
একটু ওয়েট করেন, দেখেন শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু এই যে মিস্ট ফ্যানগুলো তিনজন তিনটা গিফট পাবেন।
এই যে এগুলা কিন্তু গিফট পেয়ে যাবেন, সো বেশি করে শেয়ার করতে থাকেন।
নেক্সট লাইভে ইনশাল্লাহ লাইভে দেখাবো, নেক্সট লাইভে। ওকে, এই যে আমি প্রত্যেকটা fan বা এয়ার কুলারের রিমোট দেখাইছিলাম না, ওইখানে বললাম না ছোট্ট রিমোট আছে, এই যে দেখেন, এই যে ছোট্ট রিমোট।
ওকে, হুম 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 হুম, এই যে রিমোট দেখেন।
ওকে, আর গ্রিটার রিমোটটা দেখেন কত সুন্দর এসি রিমোটের মতো, গ্রি এয়ার কুলারের রিমোট দেখেন, রিমোট দ্বারা কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা দেখেন
ওকে,
একদম সেই আপনি মশারির নিচে ঘুমিয়ে থাকবেন, ঘুমিয়ে ঘুমিয়ে আপনি হচ্ছে এটা রিমোট দিয়ে কন্ট্রোল করবেন, কি আরাম, তাই না?
অফ করে দিছি, অন করলাম, দেখেন। ইয়েস, অনেক দূর থেকে কন্ট্রোল করতে পারবেন।
ওকে, দারুণ।
গ্যারান্টি ওয়ারেন্টি সহ 1 বছরের সব কিছু পাবেন। এই যে কাগজের মধ্যে সব দেওয়া থাকবে, এটা হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি কাগজ।
ওকে,
গ্রির air cooler দেখেন, আমরা সাধারণত এই বছরটায় যেই দামে বিক্রি করছি এর থেকে কিন্তু এখন একটু দাম বেড়েছে, তারপরে কিন্তু লিমিটের মধ্যে আছে।
হুম, আচ্ছা, হুম হুম হুম
2 দিন 3 দিন পরে অলরেডি কিন্তু দাম বেড়ে গেছে, কারণ আমাদের স্টকটা হচ্ছে 2-3 মাস আগে আনা, যার কারণে আমরা আজকে রিজনেবলে দিতে পারবো।
হুম, আচ্ছা, হুম হুম হুম
এই যে কয়েকটা আছে আমাদের কাছে, এগুলা সেলের পরে কেউ যদি কাইন্দা কাইটটা মইরাও যায় আপু, কাউরে কিন্তু এই দামে দিতে পারবো না, সর্বোচ্চ 2 দিনের জন্য
হুম হুম হুম, ওহো, যারা যারা নিবেন দ্রুত আগে আগে নিয়ে নেন।
একদম।
ভাই আপনাদের শোরুমের নাম কি? শামীম হাসান ভাই লিখেছে wholesale home appliance.
Yes, wholesale home appliance. দেখেন ছোটটা দিয়ে শুরু করি, 21,500 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে 21,500 টাকা।
21,500, 22,500,
ওকে, 22,500 মিডিয়ামটা,
হ্যাঁ 23,500।
বড়টা হচ্ছে 23,500।
ইয়েস এক্স্যাক্টলি, যারা নিতে চান সারা বাংলাদেশে নিতে পারবেন। ওকে, এটার কিন্তু পুরো কাজ দেখালাম।
ওকে ওকে,
এটা ওয়াটার ট্যাঙ্ক অনেক বড়, 60 লিটার, 40 লিটার, 20 লিটার, আপনি অনেক পানি দিতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা,
বেশি ঠান্ডার জন্য জাস্ট 2 টুকরা বরফ, এছাড়া আর কিছুই না।
ওকে ওকে, আচ্ছা,
চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে হোলসেল হোম অ্যাপ্লায়েন্সে আসলে একদম হোলসেল রেটে কিন্তু পেয়ে যাবেন। আবারও আমি অ্যাড্রেসটা একটু দেখিয়ে দেবো আপু।
ওকে,
ওকে, দেখেন হোলসেল হোম অ্যাপ্লায়েন্স নাম্বার কিন্তু দেওয়া আছে দুইটা, এই দুই নাম্বারে যোগাযোগ করবেন।
হুম,
এছাড়া যারা বিকাশ করবেন তারা কিন্তু অবশ্যই এই নাম্বারটাই করবেন।
ওকে, হুম হুম হুম,
ওকে, হোলসেল হোম অ্যাপ্লায়েন্স 12/1 বসিলা রোড, বছিলা ব্রিজ সংলগ্ন বছিলা বাসস্ট্যান্ড, মোহাম্মদপুর, ঢাকা। চলে আসবেন যারা আসতে চান।
ওকে। সো যাদের আরো বেশি কোয়ারিজ থাকবে fan সম্বন্ধে বা কুলার যেই প্রোডাক্টগুলো দেখিয়েছি সবগুলো সম্বন্ধে, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে কিন্তু ডিটেলসে জেনে নিতে পারেন। এছাড়া যারা আশেপাশে আছেন মোহাম্মদপুরের, আপনারা কিন্তু শপে এসে নিয়ে যেতে পারেন, সব ভিজিট করে 10টা দেখে একটা। আর যারা আসলে দূরে আছেন টেনশন নাই, তারাও কিন্তু পেয়ে যাবেন। জাস্ট অর্ডার করবেন, নাম্বারে কল দিয়ে অর্ডার করলে কিন্তু আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে, তাই তো?
এক্স্যাক্টলি, দেখেন আবারও দেখাচ্ছি mist fan, Nova mist fan. Okay, এরপর দেখেন ডিফেন্ডারের stand fan, Defender table fan, air cooler, নোভার air cooler grid.
নোভার Grid,
যারা নিতে চান, এসি নিতে চাইলে গ্রিড এসিও আমাদের কাছে পাবেন, 1 টন, 1.5 টন, 2 টন।
ওকে, আচ্ছা,
এসি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন, প্রাইসটা আমরা বলে দিব।
ওকে
ওকে, একদম হোলসেল রেটে পাবেন। দেখেন আরও অনেক হোলসেলের পণ্য আছে, যারা হোম অ্যাপ্লায়েন্সের অনেক পণ্য আছে, আপনারা যে কোনো প্রয়োজনীয় জিনিস কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন।
ওকে। সো লাইভটা আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, ডেইলি নিডসের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।